জামাতে ইসলামী বাংলাদেশের এই সবুজ ভূখণ্ডে আল্লাহর দ্বীনকে বাস্তবায়নের জন্য, কোরআনের আইনকে বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছে। আমরা সর্বতোভাবে বিশ্বাস করি যে আদর্শ বাস্তবায়নের জন্য নবী এবং রাসূলগণ এই পৃথিবীতে আগমন করেছিলেন, সেই শাশ্বত আদর্শ, সেই শাশ্বত কর্মসূচি নিয়েই জামাত ইসলামী বাংলাদেশের সবুজ ভূখণ্ডে কাজ করছে। প্রিয় ভাই সব, জামাতের আদর্শ হচ্ছে ইসলাম। জামাত এই দেশে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করতে চায়। প্রিয় ভাইরা, এই কাজ আমি আগেই বলেছি, নবী এবং রাসূলগণ এই দ্বীন প্রতিষ্ঠার জন্য এই পৃথিবীতে আগমন করেছিলেন। কোরআনে বলা হচ্ছে, শারা'a লাকুম মিনাদ দ্বীন মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দ্বীন ওয়া লা তাতাফাররাকু ফীহি। তোমাদের জন্য দ্বীনকে নির্ধারিত করে দেওয়া হয়েছে, যা দেওয়া হয়েছিল নূহ আলাইহিস সালামকে, হে রাসূল, ওহির দ্বারা আমি সেই দ্বীনই নাযিল করেছি যে দ্বীন দিয়েছিলাম ইব্রাহিমকে, যে দ্বীন দিয়েছিলাম মুসা আলাইহিস সালামকে, যে দ্বীন দিয়েছিলাম ঈসা আলাইহিস সালামকে। সেই দ্বীন দিয়ে তুমি কি করবে? সেই আদর্শ দিয়ে তুমি কি করবে? আন আকিমুদ্দিন, এই দ্বীনকে তুমি প্রতিষ্ঠিত করবে, কায়েম করবে। ওয়ালা তাতাফাররাকু ফি, আর পরস্পর থেকে বিচ্ছিন্ন হবে না।